হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছি। আমরা কম বেশি সবাই অনলাইন থেকে জিনিস কেনাকাটা করি। আসলে এই অনলাইন থেকে জিনিস কেনাকাটা করতে যেয়ে আমরা কিন্তু প্রায়ই প্রতারণার শিকার হয়ে থাকি। অর্থাৎ আমাদেরকে অনলাইনে দেখায় এক জিনিস আর ডেলিভারি দেয় অন্য জিনিস। আবার এমনও আছে যে অনলাইনে আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার পরে আপনাকে সে জিনিসটা দিচ্ছেই না। তো এই রকম কিন্তু প্রতিনিয়ত কম বেশি সবাই কিন্তু হয়রানি বা প্রতারণার শিকার হচ্ছেন। তো এইভাবে যদি প্রতারণা বা হয়রানির শিকার হন তাহলে আপনারা কি করবেন? আজকে আমি দেখাতে চলেছি ভোক্তা অধিকারের সঠিক অভিযোগ করার একদম একমাত্র ওয়েবসাইট, যে ওয়েবসাইটে আপনারা অভিযোগ করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট এর ফিডব্যাক পাবেন এবং সেই প্রতিষ্ঠানটির জরিমানা অথবা সিলগালা করে দেওয়া হবে। এর প্রমাণ হিসাবে আমি বলতে চাচ্ছি যে আপনার সম্প্রতি একটা ঘটনা অবশ্যই আপনারা মনে হয় জানেন যে যে তন্নি, সে তন্নি যেটা আপনারা অনলাইনে পোশাক বিক্রি করতো, তন্নির কিন্তু একটা প্রতিষ্ঠান সিলগালা করা হয়েছে ভোক্তা অধিকার থেকে। এবং কেন এটা সিলগালা করা হয়েছে? কারণ যে অভিযোগকারী যেই সফটওয়্যার দিয়ে বা যে ওয়েবসাইট থেকে ভোক্তা অধিকারে অভিযোগ করেছিল, আমি সেই সফটওয়্যারটি আপনাদেরকে দেখাবো বা কোন সাইট দিয়ে সে অভিযোগটা করেছিল। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আপনাকে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যেয়ে লিখবেন এখানে সিসিএমএস, সিসিএমএস লিখে সার্চ করবেন। সার্চ করার পরে উপরে দেখবেন সিসিএমএস এর একটা লিঙ্ক চলে আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখবেন এইটা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এরকম একটা সিসিএমএস এর একটা ইন্টারফেস আসবে। এটা কিন্তু ভোক্তা অধিকারের অভিযোগ করার একমাত্র প্ল্যাটফর্ম। এই এটা দিয়ে যদি আপনি ভোক্তা অধিকারকে অভিযোগ জানাইতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেই অভিযোগের আপনি ফিডব্যাক পাবেন। এবং এখানে অভিযোগ জানাইতে কিভাবে জানাইতে হবে, সর্বপ্রথম আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে মূল মেনুতে চলে যেতে হবে। এই যে তিনটা যে ডট, এখানে মূল মেনুতে যাওয়ার পরে দেখবেন যে রেজিস্টার্ড, নিচে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আমি একটা অ্যাকাউন্ট তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট দেখুন, এখানে শুধু নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস আর দুইটা নতুন পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে সাইন আপে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেসে আপনারা চলে আসবেন, অর্থাৎ সিসিএম এর মূল যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটে। এটা কিন্তু জাতীয় ভোক্তা অধিকারের একমাত্র ওয়েবসাইট। এটা ছাড়া আপনি যদি অন্য কোথাও থেকে আপনি অভিযোগ করেন সেটা কিন্তু জাতীয় ভোক্তা অধিকারে পৌঁছাবে না। তো এইটা দিয়ে আপনি জাতীয় ভোক্তা অধিকারে সরাসরি অভিযোগ দাখিল করতে পারবেন। অবশ্যই অভিযোগ দাখিল করার সময় কিছু প্রমাণাদি আপনাকে দিতে হবে। যেমন ধরুন, আপনি যেখানে টাকা পাঠাইছেন সেটার স্ক্রিনশট অথবা তার সাথে যে টাকা পয়সার বিষয়ে কথা হয়েছে বা সেটার একটা স্ক্রিনশট আপনারা রেখে দিবেন। তো কিছু প্রমাণ আপনাদেরকে এখানে সাবমিট করতে হবে। প্রমাণ ছাড়া কিন্তু অভিযোগ করলে সেটার কিন্তু কোনো ব্যবস্থা ভোক্তা অধিকার নিতে পারবে না। তো আপনারা সম্প্রতি তো এছাড়াও যদি আপনারা অনলাইনে যে পণ্যটি আপনাকে দেখাইছে এবং ডেলিভারি করার সময় কিন্তু ওই পণ্যটি আপনাকে দেয় নাই, তো অনলাইনের সময় যে পণ্যটি দেখাইছে ওই পণ্যটার কিন্তু একটা স্ক্রিনশট রেখে দিবেন এবং ডেলিভারি করার পরে যে পণ্যটি আপনি হাতে পেয়েছেন ওটারও কিন্তু একটা ছবি তুলে রাখবেন। ওই দুইটারই ছবি আপনাকে এখানে অ্যাটাচমেন্ট করতে হবে। তো চলুন আমরা কিভাবে অভিযোগ করে সেটি দেখে আসি। তো এখানে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম নির্বাচন করতে হবে। দেখুন, প্রতিষ্ঠানের নামে যাওয়ার পরে এখানে যদি আপনার আননোন দিবেন, আননোন দেওয়ার পরে এখানে আপনি অভিযোগের ধরন, কী ধরনের অভিযোগ আপনি এখানে পেয়েছেন। যদি আপনার পেমেন্টের অভিযোগ হয়, রিটার্ন অভিযোগ, রিফান্ড, প্রোডাক্ট not match, অর্থাৎ আপনাকে যদি ভুল প্রোডাক্ট দেয় তাহলে এটা দিবেন। ডেলিভারি, ডেলিভারি অর্থাৎ আপনি টাকা দিয়েছেন ডেলিভারি দেয় নাই, সেটা ডেলিভারি সিলেক্ট করবেন। যাই হোক, এটা সিলেক্ট করার পরে এবার ঠিকানাটা আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন ঠিকানা থেকে আপনার সাথে প্রতারণা করা হয়েছে। অর্ডার করার তারিখ, আপনি যে অর্ডার করেছিলেন সেটা কত তারিখে অর্ডার করেছিলেন এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অভিযোগ জানানো হয়েছে কিনা, মানে ওই প্রতিষ্ঠানে আপনি অভিযোগ জানাইছেন কিনা, হ্যাঁ অথবা না দিবেন। যদি জানিয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন। এবার দেখুন এখানে কিছু আপনাকে রুলস ফলো করতে হবে। অভিযোগ দাখিলের জন্য অর্ডারের বয়স ন্যূনতম সাত দিন হতে হবে। অর্থাৎ আপনি যে অর্ডার করছেন, আপনি ডেলিভারি পাচ্ছেন না, সেটা কি সেটা সাত দিনের উপরে বয়স হতে হবে। সংশ্লিষ্ট ই কমার্স প্রতিষ্ঠানের নিকট অন্তত একবার অভিযোগটি জানাতে হবে। অর্থাৎ আপনি কি আপনি যে আপনার যে একটা অভিযোগ আছে সেটা কি আপনি কি ওই প্রতিষ্ঠানকে জানিয়েছেন কিনা, অবশ্যই তাকে ওই প্রতিষ্ঠানকে না জানিয়ে আপনি কিন্তু ভোক্তা অধিকারে অভিযোগ করবেন না। আগে প্রতিষ্ঠানকে জানাবেন, সেই প্রতিষ্ঠান যদি আপনার অভিযোগটি গুরুত্ব না দেয় সেই ক্ষেত্রে আপনি এখানে অভিযোগ করতে পারেন। আপনার দেয়া ব্যক্তিগত তথ্য গোপন থাকবে। ভিউয়ার্স, এখানে আরও বলতেছে যে এখানে মানে ভুল তথ্য বা প্রতারণামূলক যদি তথ্য এখানে দেন, অর্থাৎ ভুলভাল কোনো তথ্য এখানে সাবমিট করবেন না। যদি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু উল্টা আপনাকে আইনের আওতায় আসতে হবে। তো উপরোক্ত তথ্যগুলো যদি সঠিক থাকে, সেটা যদি আপনি নিশ্চিত করছেন তাহলে অভিযোগটি জমা দিতে পারেন। তো জমা দেওয়ার এখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু এখানে কোনো অভিযোগ করব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে আনছি। তো এখানে অভিযোগ করার পরে আপনারা কিন্তু চাইলে আপনাদের অভিযোগটি কী অবস্থায় আছে সেটা কিন্তু দেখতে পারবেন।
তো এখানে যাওয়ার পরে এই যে অভিযোগ ট্র্যাকিং আছে, তারপরে অভিযোগ ট্র্যাকিংয়ে গেলে আপনি হচ্ছে আপনি দেখতে পারবেন যে আপনার অভিযোগটি কী অবস্থায় আছে। আপনি যখন অভিযোগ করবেন তখন কিন্তু আপনার অভিযোগের একটা নাম্বার দিবে, ওই নাম্বার দিয়ে আপনি সার্চ করলে আপনি দেখতে পারবেন যে আপনার অভিযোগটি কী অবস্থায় আছে। তো ভিউয়ার্স, আপনারা এখন থেকে এই ওয়েবসাইটটি আপনারা সংরক্ষণ করে রাখবেন, যাতে কোনো আপনাদের আশেপাশে ঘটে যাওয়া যদি কোনো অনলাইন থেকে কেউ প্রতারিত হয় তাকে অবশ্যই এই ওয়েবসাইটে অভিযোগ করতে বলবেন এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার পরিচিতজনকে দেখার জন্য সুযোগ করে দিন, কারণ এটা ভোক্তা অধিকার অধিদপ্তরের একমাত্র মানে ওয়েবসাইট যেটা দিয়ে অভিযোগ করলে আপনি হান্ড্রেড পারসেন্ট এটার ফিডব্যাক আসবে। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি অনেক কাজে লাগবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।